আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা ছয় শতাংশের একটি নেট প্লট দেখব। আর এই জায়গাটার নাম হচ্ছে আপনার বামুনশুর, আটি বামুনশুর, কেরানীগঞ্জ, ঢাকা। এই সামনে হচ্ছে আপনার তিরিশ ফিটের মেন রোড। তিরিশ ফিটের মেন রোড থেকে এই রোডটা আসছে। এটা হচ্ছে আপনার বিশ ফিটের রোড। আর এটা হচ্ছে আপনার ইবনে সিনার বিল্ডিং, বারোটা মধ্যে বিল্ডিং, বিল্ডিংয়ের কাজ চলমান আছে। আর এই সাইডে হচ্ছে আপনার মোহাম্মদপুর আটি বাজার, আর এই সাইডে হচ্ছে আপনার লালবাগ কামরাঙ্গীচর। তো মোহাম্মদপুর থেকে আসতে আপনার মোহাম্মদপুর থেকে আপনার আটি বাজার হয়ে এখানে আসতে আপনার পনেরো মিনিট সময় লাগবে। আর লালবাগ কামরাঙ্গীচর থেকে হয়ে এখানে আসতে আপনার বিশ মিনিটের মতো সময় লাগবে। তো আমরা এখন প্লটটি দেখব। এটা হচ্ছে আপনার বিশ ফিটের রোড। আমাদের যে প্লটটি আছে সেটা হচ্ছে আপনার চোদ্দো ফিটের রোডের সাথে। ওই প্লটটির দুই দিকেই রোড আছে। এখানে বিল্ডিং আছে। এটা হচ্ছে আপনার চোদ্দো ফিটের রোড। আমাদের প্লটটা হচ্ছে ওখানে। এখানে প্লটগুলো সব বিক্রি হয়েছে। এই প্লটগুলো বিক্রি হয়েছে। এই সামনে হচ্ছে আমাদের প্লট। এখানে বাউন্ডারি কাজ চলমান আছে, চলতেছে। আমাদের যে প্লটটি আছে ছয় শতাংশ নেট প্লট। এটা হচ্ছে আপনার এই যে এখান থেকে শুরু, ঠিক এইভাবে নিয়ে এই বাউন্ডারি করা এই পর্যন্ত নেট প্লট, চোদ্দো ফিট রোডের সাথে। এটা হচ্ছে আপনার চোদ্দো ফিটের একটি রোড। চোদ্দো ফিট রোডের সাথেই আমাদের এই ছয় শতাংশ নেট প্লটটি বিক্রি করা হবে। আমাদের যে আর একটা রোড আছে যে ওই পাশে, ওই রোডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইডেও একটা রোড আছে, এই সাইডেও একটা রোড আছে। এটাও হচ্ছে আপনার চোদ্দো ফিটের রোড। আপনারা এই রোডও ইউজ করতে পারবেন এবং ওই রোডও ইউজ করতে পারবেন। আপনার দোনো সাইডেই রোড আছে। প্লটটি চমৎকার একটি প্লট। আপনারা খুব সুন্দর একটি বাড়ি করতে পারবেন।
এটা হচ্ছে আপনার আটি মৌজা তিন পর্চা জমি। এই জায়গাটার নাম আমি আবারও বলে দিচ্ছি, আটি বামুনশুর, কেরানীগঞ্জ, ঢাকা। দুই সাইডের রোড, ওই পাশেও একটা রোড আছে, এই পাশেও আর একটা রোড আছে। এই পাশেও একটা রোড আছে। চোদ্দ ফিট রোডের সাথে জমিটি বিক্রি করা হবে। যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।